হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ভিভোর ফোন আসে। তো ভিভোর ফোনে অলরেডি আমার কাছে যখন আসে তো কাস্টমার বলছে যে কাস্টমার আমাকে বলতেছে যে কাস্টমার 800 টাকার মধ্যে একটা ডিসপ্লে পাওয়া যায়, সেই ডিসপ্লেটা লাগাই দেওয়ার জন্য বলছে। তো আমি বলছি যে 800 টাকা দামের কোনো আমার কাছে ডিসপ্লে নেই বা 1200-1300 টাকা দামের কোনো ডিসপ্লে নেই আমার কাছে। অত কম রেঞ্জের মধ্যে মাল নেই, আছে হাই রেঞ্জের মধ্যে মাল আছে এবং খুব সুন্দর কোয়ালিটি হবে এবং ফিনিশিং খুব সুন্দর আসবে। আর যখনই আমাকে কাস্টমার নিজে এসে বলছে যে আমাকে 800-র মধ্যে একটা ডিসপ্লে লাগা দাও, তখনই আমি বলছি যে হবে না। তো কাস্টমার ফোন দিয়ে গেছে, আমি বলছি যে যদি লাগাতে হয় 1600 থেকে 1700 টাকার মধ্যে ডিসপ্লে লাগাতে হবে, তাহলে ডিসপ্লে লাগাতে পারবো, নইলে আমি পারবো না। আর এই কাস্টমার আগে অলরেডি অন্য জায়গা থেকে কাজ করায়, যেই জায়গার থেকে এই রেটটা বলা হয়েছে, তার জন্য আমি অলরেডি 700-800 টাকা এমনিতেও আমি ডিসপ্লে লাগাই না। তো ওটা আপনাদেরকেও জানালাম যারা কুরিয়ার সার্ভিস করে আমাকে ফোনগুলো পাঠায়। তো 700-800 টাকা দামের বা 1000 টাকা দামের বা 1500-1600 টাকার দামের আমি মিনিমাম 1600 টাকা তো ঠিক আছে, মিনিমাম 1600 থেকে 1700-1800 টাকার মধ্যে যেগুলা যে কোয়ালিটি কিছু কিছু নর্মাল কোয়ালিটি সেগুলো ফোনের পাওয়া যায়। যেগুলো দামি ফোন ফিঙ্গারপ্রিন্ট যেগুলো আছে 4.5, 6.5, 5.5, 7,500 টাকা এরকম আমি ডিসপ্লে একদম জেনুইন কোয়ালিটি, একদম অরিজিনাল কোয়ালিটি হবে। কোনো ওই আপনারা এসে যে বলবেন ডিসপ্লে রেট, ওইভাবে আমি কাজ করি না, কারণ 700-800 টাকা দামের ডিসপ্লে লাগা আমরা ওগুলো কাজ করি না, আমরা জেনুইন কাজ করি। তো যারা আমাদের কাছ থেকে মোবাইল রিপেয়ারিং করতে চান বা মোবাইলের ডিসপ্লে বা কোনো কিছু চেঞ্জ করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।